কলকাতা হাইকোর্টে আইপ্যাক কাণ্ডে তৃণমূল কংগ্রেসের মামলার নিষ্পত্তি, ইডির মামলা মুলতুবি। মমতা বন্দ্যোপাধ্যায়ের হঠকারিতার সমালোচনা করে সিঙ্গুর নিয়ে আশার কথা শোনালেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন দিল্লিতে পোঙ্গল উৎসবে যোগ দিয়ে বললেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য মাটি ও জলের সংরক্ষণ অত্যন্ত জরুরি। নমস্কার, আসছে বিস্তারিত খবরে। আইপ্যাক মামলায় কলকাতা হাইকোর্টে বড়সড় ধাক্কা খেল তৃণমূল কংগ্রেস। ইডির বক্তব্যকেই মান্যতা দিলেন বিচারপতি শুভ্রা ঘোষ। আজ ইডির দায়ের করা আইপ্যাক মামলার শুনানি হয়। ইডির আইনজীবীর সওয়াল রেকর্ড করে তৃণমূল কংগ্রেসের মামলার নিষ্পত্তি করেছেন বিচারপতি শুভ্রা ঘোষ। ইডি অভিযোগ করেছে, তল্লাশির সময় মুখ্যমন্ত্রী নথি নিয়ে গিয়েছেন, পাশাপাশি মুখ্যমন্ত্রী যে নথি নিয়ে গেছেন তা যেন ফিরিয়ে দেওয়া হয় সেই আর্জিও জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। হুগলির সিঙ্গুরে সানাপাড়া টাটার মাঠে সাংবাদিক বৈঠকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের হঠকারিতার সমালোচনা করে শিল্প নিয়ে নতুন আশার কথা শোনালেন।
সিঙ্গুর সহ গোটা পশ্চিমবঙ্গের মানুষ বলছে যে আমরা টাটাকে চাই। এবং এই ময়দান থেকে নরেন্দ্র মোদী সভার আগে আমি এই প্রেস কনফারেন্সে এটুকু বলতে পারি, মাননীয় প্রধানমন্ত্রীকে শুনতে আসুন, জানতে আসুন, আর সেদিন ঐতিহাসিক ভিড় হবে। আমাদের জেলা এবং রাজ্য নেতৃত্ব আমার দুপাশে আছে, তারা কাজ দেখছেন। এবং এই যে তিনটে সেট করা হয়েছে ওপারে রাস্তা, আমার বিশ্বাস বা আমার যে এক্সপেকটেশন বা অ্যাজাম্পশন বলতে পারেন, এগুলো সব ছাপিয়ে রাস্তা অবধি এবং রাস্তার ওপারের জমি অবধি ভিড় পৌঁছে যাবে সেদিন নরেন্দ্র মোদীর কথা শুনতে, নরেন্দ্র মোদীকে দেখতে। এবং নরেন্দ্র মোদীর এই হাত ধরে আমার বিশ্বাস এই সিঙ্গুর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান হয়েছিল, নরেন্দ্র মোদীর হাত ধরে এই সিঙ্গুর থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন হবে। আর বিজেপির একজন দায়িত্বপ্রাপ্ত রাজ্য নেতা হিসেবে আমি বলছি, নরেন্দ্র মোদীর সরকার যখন গঠন হবে সেই সময় বিজেপির তরফ থেকে আমি চেয়ে এই দায়িত্ব নিচ্ছি, টাটার সাথে কথা বলার দায়িত্ব নিচ্ছি। টাটা আবার সিঙ্গুরে ফেরত আসবে, সে ফেরত আনার কাজ আমরা করব ভারতীয় জনতা পার্টি।
আজ দশম আর্মড ফোর্সেস ভেটারেন্স ডে। ভারতীয় সেনাবাহিনীর প্রথম commander in chief field marshal K M কারিয়াপ্পার গৌরবময় কাজের স্বীকৃতিতে তাকে সম্মান জানাতে দিনটি পালন করা হয়। 1953 সালের এই দিনে ফিল্ড মার্শাল কারিয়াপ্পা অবসর গ্রহণ করেন।
প্রবীণ সৈনিক দিবসে প্রাক্তন সেনা জওয়ানদের বীরত্ব, নিষ্ঠা ও আত্মত্যাগকে কুর্নিশ জানান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আজ এক্স মাধ্যমে এক বার্তায় রাষ্ট্রপতি জানান, প্রাক্তন সেনানীদের অটল সাহসিকতা প্রতিটি দেশবাসীকে অনুপ্রাণিত করে। প্রবীণ সৈনিক দিবসে বীর সেনানীদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। তিনি বলেন, প্রাক্তন সেনানীরা রাষ্ট্রীয় চেতনার অন্যতম স্তম্ভ।
साथियों, आप सभी केवल सर्विस से रिटायर हुए एक सैनिक मात्र नहीं हैं, आप हमारी राष्ट्रीय चेतना के जीवंत स्तंभ हैं। आप हमारे सामूहिक साहस के प्रतीक और हमारी भावी पीढ़ियों के आप प्रेरणा स्रोत हैं। 20 साल की उम्र के आसपास जब आप लोगों ने यह निर्णय लिया होगा कि आपको आर्म्ड फोर्सेज में जाना है, तो आपने उस समय केवल एक पेशा नहीं चुना था, एक सैनिक के रूप में आपने एक संकल्प लिया था, एक वह संकल्प जहां व्यक्ति स्वयं को पूर्णतः राष्ट्र के लिए समर्पित कर देता है। आपने वह व्रत निभाया जिसमें आपने स्वयं से ऊपर राष्ट्र को ही प्राथमिकता दी है। आपने अपने जीवन के सुनहरे वर्ष पहाड़ों की चोटियों पर, रेगिस्तान की तपती रेत में और जंगलों की नमी में गुजार दिए। आप चाहते तो किसी भी फील्ड में चले जाते, वहां आपको इतनी चुनौतियों का भी सामना शायद नहीं करना पड़ता और आप अपने परिवार वालों के साथ भी ज्यादा रह पाते। लेकिन इन सब के बावजूद आप सबने राष्ट्र की सुरक्षा को प्राथमिकता दी है और किसी भी समाज के लिए इससे बड़ा बलिदान मैं समझता हूं कि और कोई दूसरा नहीं हो सकता है।
সশস্ত্র বাহিনীর ভেটারেন্স ডে উপলক্ষে নৌসেনা প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী বলেন, প্রাক্তন সেনানীরা হলেন সাহস, পেশাদারিত্ব এবং নিঃস্বার্থ সেবার চিরস্থায়ী প্রতীক।
On the occasion of the Veterans Day, I extend my warm greetings and deep respect to all our veterans and their families. Our veterans are the enduring symbols of courage, professionalism, and selfless service, who stood vigilant through calm seas and stormy waters to safeguard India's national interests. This Veterans Day is not merely a commemorative event, it is a tribute to a lifetime of dedication, sacrifice, and unwavering commitment to the nation. The values we lived by, discipline, integrity, and devotion to duty, continue to inspire our service personnel and will guide future generations of the defense services. I wish to assure all our veterans that the Indian Navy and our sister services remain steadfastly committed to your welfare, well-being, and dignity.
দক্ষিণ ভারতে আজ যথাযথ উৎসাহ উদ্দীপনার সঙ্গে পোঙ্গল উৎসব পালিত হচ্ছে। এই উৎসব কৃষক ও প্রকৃতির মধ্যে সম্পর্ককে তুলে ধরে। নতুন ধান সূর্যদেবকে নিবেদন করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর এল মুরুগানের বাসভবনে পোঙ্গল উৎসবে যোগ দেন। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য মাটি এবং জলের সংরক্ষণ অত্যন্ত জরুরি।
मैं एक भारत श्रेष्ठ भारत की जिस भावना की बात करता हूं, उसे पोंगल जैसे पर्व और सशक्त बनाते हैं। पोंगल का त्योहार हमें प्रेरित करता है कि प्रकृति के प्रति आभार केवल शब्दों तक सीमित न रहे, उसे हम जीवन शैली का हिस्सा बनाएं। जब ये धरती हमें इतना कुछ देती है, उसे संजोने का दायित्व भी हमारा है। अगली पीढ़ी के लिए मिट्टी को स्वस्थ रखना, पानी को बचाना और संसाधनों का संतुलित उपयोग करना सबसे जरूरी है। मिशन लाइफ, एक पेड़ मां के नाम, अमृत सरोवर जैसे हमारा अभियान इसी भावना को आगे बढ़ाते हैं।
তামিল সংস্কৃতির ভূয়সী প্রশংসা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
तमिल संस्कृति दुनिया की सबसे प्राचीन जीवित सभ्यताओं में से एक है। तमिल संस्कृति सदियों को जोड़ती है। वो इतिहास से सीखकर वर्तमान को आगे का रास्ता दिखाती है। इसी प्रेरणा से आज का भारत अपनी जड़ों से शक्ति लेकर नई संभावनाओं की ओर आगे बढ़ रहा है।
মকর সংক্রান্তি ও পোঙ্গলের পবিত্র দিনে গো সেবা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিজ হাতে গোমাতাকে খাওয়ান ও নতুন বস্ত্র উপহার দেন। মকর সংক্রান্তি ও পোঙ্গল উৎসব উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সকল দেশবাসীর সুখ ও সমৃদ্ধি কামনা করেছেন তিনি। অসমে আজ মাঘ বিহু উপলক্ষে সাধারণ মানুষের মধ্যে উৎসবের আমেজ। ফসল কাটার পর আনন্দ উৎসবে যোগ দিয়েছেন তাঁরা। উৎসবে প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা নিবেদন করা হয় আজকের দিনে। পবিত্র অগ্নিতে পুরানো চিন্তাকে বিদায় জানিয়ে নতুন সংকল্পের শুরু হয়। প্রয়াগরাজে আজ মকর সংক্রান্তি উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অগণিত পুণ্যার্থী সমবেত হন। প্রবল ঠান্ডা উপেক্ষা করে ভোর থেকেই পুণ্যস্নান সারেন তারা। আজ মকর সংক্রান্তি, সূর্যের উত্তরায়ণ, মকর রাশিতে প্রবেশ করল সূর্য। এই উপলক্ষে দেশের বিভিন্ন স্থানের সঙ্গে গঙ্গাসাগরেও ভোর থেকে চলছে পুণ্যস্নান। আবহমানকালের বিশ্বাসে বঙ্গোপসাগর ও গঙ্গার মিলন ক্ষেত্রে মকর সংক্রান্তির পবিত্র স্থানে পূর্ণার্জনের আশায় ডুব দিচ্ছেন সাধু থেকে গৃহী। হর হর মহাদেব গঙ্গা মাইকি জয় ধ্বনিতে মুখর গোটা মেলা চত্বর। কেউ প্রদীপ জ্বালিয়ে, কেউ বা ধূপধুনো দিয়ে করলেন গঙ্গা আরতি। স্নান শেষে কপিল মুনির আশ্রমের সামনে পুণ্যার্থীদের দীর্ঘ লাইন চোখে পড়ে। ভিড় সামাল দিতে বসানো হয়েছে একাধিক ড্রপ গেট। বেলা 1টা 19 থেকে পুণ্যযোগ শুরু হয়। গঙ্গাসাগর মেলার ভিড় সামাল দিতে ট্রেন পরিষেবা বাড়িয়েছে শিয়ালদা ডিভিশন। যাত্রী চাপের কথা মাথায় রেখে আরও 4টি বিশেষ ট্রেন চালু করা হয়েছে। এর ফলে গঙ্গাসাগর অভিমুখে ট্রেন পরিষেবার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 27। রেলের তরফে এ বিষয়ে বিস্তারিত জানানো হয়েছে।
टिकट ले लीजिए, इधर लाइन में खड़ा हो जाइए, सब लोग उधर ही उतरेगा, कोई चिंता नहीं है।
गंगा सागर के लिए जो हमने स्पेशल चलाई है 10 तारीख से पर आवर हमने एक गाड़ी दी है, तो 10, 11 और 12, तो अभी करीब 150 गाड़ियां हमारी निकल चुकी है और पूरी की पूरी गाड़ियां हमारी जो है 2,500 से 3,000 पैसेंजर्स पर ट्रेन में मिनिमम जा रहा है और उससे भी ज़्यादा एक्यूरेसी जो है हमारी फिगर्स हैं उसमें आपको उपलब्ध करा देते हैं, लेकिन 2,500 से 3,000 पर रेक में लोग जा रहे हैं।
তোলো, উপরে তোলো।
अपनी तरफ से बेहतरीन इंतजाम करने की कोशिश की है। पहले हमने होल्डिंग एरिया में लोगों को बैठाते हैं, MUTS से उनको टिकट देते हैं हम लोग, 100% टिकट जारी किया जा रहा है। उसके साथ ही वो जत्थे में होते हैं, हम लोग पहले से ही कुछ टिकट्स रखते हैं 150 से 200, ताकि हमको टिकट देने में ज़्यादा समय ना लगे और उनको भी ज़्यादा धीरे के साथ में टिकट ले सके कि कहीं 150 टिकट अगर तीन जत्थों में अगर 50-50 भी आ रहे हैं तो हम।
রাজ্যে আবার আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি মালদা ও সিঙ্গুরে জনসভা সহ একাধিক উন্নয়নমূলক কর্মসূচিতে যোগ দেবেন, জানিয়েছেন বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য।
মালদা থেকে যেটা তিনি ফ্ল্যাগ অফ করবেন সেটা যাচ্ছে কামাখ্যায়, কলকাতা টু কামাখ্যা, একটা বন্দে ভারত এবং 6টা অমৃত ভারত। 6টা অমৃত ভারতের মধ্যে থেকে নর্থ বেঙ্গল থেকে, মানে মালদা থেকে, মানে বালুরঘাট, রায়গঞ্জ, আলিপুরদুয়ার, মালদা, এই সব জায়গা থেকে যে যে যাচ্ছেন 6টি অমৃত ভারতের ট্রেনের তিনি মালদা স্টেশন থেকে তিনি প্রথম ভার্চুয়ালি উদ্বোধন করবেন। এবং তারপর পরের দিন 4টে ট্রেন আরও আছে, সেটা আমাদের হবে সিঙ্গুর থেকে। পার্শ্ববর্তী যত আছে আসানসোল, আপনার ব্যান্ডেল, এই সমস্ত এলাকা থেকে সেখানকার মানুষ উপকৃত হবেন। সিঙ্গুর থেকে তিনি ভার্চুয়ালি এই ট্রেনগুলোর উদ্বোধন করবেন। তার মধ্যে আছে 3টে অমৃত ভারত এক্সপ্রেস এবং একটি বিশেষ প্যাসেঞ্জার ট্রেন। বহু মানুষ জয়রামবাটিতে যান, বহু মানুষ হুগলি থেকে মায়াপুরে যান। সারদা দেবীর বাড়ি থেকে শ্রী চৈতন্যের ভূমি পর্যন্ত, মায়াপুর থেকে জয়রামবাটি আর একটি এক্সপ্রেস ট্রেনের, নতুন এই প্যাসেঞ্জার ট্রেনের, লোকাল প্যাসেঞ্জার ট্রেনের তিনি উদ্বোধন করবেন নরেন্দ্র মোদী। এবং তারপরে সিঙ্গুরে আমাদের একটি জনসভা হবে।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। কলকাতা হাইকোর্টে আইপ্যাক কাণ্ডে তৃণমূল কংগ্রেসের মামলার নিষ্পত্তি, ইডির মামলা মুলতুবি। মমতা বন্দ্যোপাধ্যায়ের হঠকারিতার সমালোচনা করে সিঙ্গুর নিয়ে আসার কথা শোনালেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন দিল্লিতে পোঙ্গল উৎসবে যোগ দিয়ে বললেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য মাটি ও জলের সংরক্ষণ অত্যন্ত জরুরি। সংবাদ এখন এ পর্যন্তই। এরপর সন্ধ্যে 6টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।